জামালপুরের বকশীগঞ্জ উপজেলায় বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে প্রধানমন্ত্রীর ত্রাণ সামগ্রী বিতরণ করেন জামালপুর এক আসনের সংসদ সদস্য নূর মোহাম্মদ। বকশীগঞ্জ প্রতিনিধি এমদাদুল হক লালনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আট জুলাই সোমবার উপজেলার সাধুরপাড়া ও বগারচর ইউনিয়নে এক হাজার পাঁচশো পানিবন্দী পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। ত্রাণ সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান নজরুল ইসলাম সাত্তার, উপজেলা নির্বাহী কর্মকর্তা অহনা জিন্নাত, সহকারী কমিশনার আসমাউল হোসনা, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান শাহজালাল, মহিলা ভাইস চেয়ারম্যান জহুরা বেগম, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বিজয়, উপজেলা প্রকল্প কর্মকর্তা মজনুর রহমান সহ আওয়ামী লীগ নেতা কর্মী ও স্থানীয় জনপ্রতিনিধিরা। এ সময় এমপি নূর মোহাম্মদ বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন ও ক্ষতিগ্রস্ত পরিবারের খোঁজ খবর নেন।